মা বাবা আজ কিন্তু রওনা দিয়ে দিল বেড়াতে যাবার জন্য। কোথায় যাবে সেটা কালকের ব্লগে তোমাদের কিন্তু আমি বলিনি, আজ সবটাই তোমাদেরকে বলবো। চলো SB simple লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো মনাকে কিন্তু বেঁধে রেখেছি, এত পরিমাণে দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো আর। সোজা দৌড়ে এক দৌড়ে রাস্তায় চলে যাচ্ছে, বাড়ি আসার নাম নেই, তাকে কোলে করে নিয়ে আসতে হবে বাড়ি। আবার নাকি বড় ছাগলের সাথে যাচ্ছে যুদ্ধ করার জন্য। আর বাবা ওকে এখনই ছেড়ে দেবে, কারণ বাবা এসব জিনিস একদম সহ্য করতে পারে না। আর এখানে দেখো ছোলার ছাতু নিয়ে এসেছে, রাস্তা দিয়ে নাকি যাচ্ছিল যে ছোলা ভাঙিয়ে সাথে সাথে ছাতু করে দিচ্ছে, সেখান থেকে বাবু হাফ কিলো ছাতু নিয়ে এসেছে। সেটা আমার জন্যই, কেউ অতটা ছাতু খায় না, আমি ওই এক চামচ করে জলে গুলে খেয়ে নিই। তারপরে দেখো একটা ব্যাগ সেলাই করে নিচ্ছি। এই ব্যাগটা জল্পেশ মেলা থেকে আনা হয়েছিল, কিন্তু ব্যাগের ফিতেগুলো অনেকটা পরিমাণে লম্বা, এটা কিন্তু ঝুলিয়ে নিতে গেলে মাটিতে লেগে যায়, তাই ফিতেগুলো একটু খাটো করে দিচ্ছিলাম। ব্যাগটা কিন্তু একদমই নতুন, একদিনও ব্যবহার করা হয়নি। তারপরে এটাকে একটু খাটো করে মাকে দিয়ে দেব। এখানে দেখো নিতে এলাম আখের রস। আজ যেহেতু একাদশী পালছে মা আর দাদা, তাই আখের রস নিয়ে এলাম। আখের রস তো সকলের জন্যই এই গরমে উপকারী, তারপরে ওরা যেহেতু উপোস রয়েছে ওদের জন্য বেশি করে নিয়ে নেব। খাবো আমরা সকলেই কম বেশি খাবো, কিন্তু দাদার জন্য মায়ের জন্য বেসিক্যালি নেওয়া। আর এখানে এই আখের রস কাকুটা আমাদের এদিক দিয়ে কিন্তু রোজ যায়, এখান থেকে আমি অনেকটা পরিমাণে নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে মিষ্টি আলু সেদ্ধ করা হয়েছে, এটাও কিন্তু একাদশীর উপবাসে খায়, তো মাকে কিছুটা দিয়ে দেব, সেই জন্য কিন্তু বেশি পরিমাণে সেদ্ধ করে নিয়েছি। কারণ ট্রেনে যেহেতু জার্নি করবে, ট্রেনে তো বাইরের কিছু খাবে না মা, কারণ যেহেতু নিরামিষ খায়, তাই বাড়ির থেকে যা দেওয়ার দিয়ে দিতে হবে। এখানে আমি আলুগুলো ছুলে কিছুটা আলু দিয়ে দেবো আর মাকে এখন খেতে দেবো কয়েকটা। তারপরে দেখো বাবার জন্য দিয়ে দেবো, পুরি ভেজে নিচ্ছি। আর পুরিগুলো কিন্তু বেশ মোটা মোটা করে দিয়েছি, এতে কি হবে পুরিগুলো নরম থাকবে, শক্ত হয়ে গেলে বাবা কিন্তু খেতে পারে না, তাই একটু মোটা মোটা করেই আমি ভেজে দিচ্ছি, একটু বেশি পরিমাণে চিনি দিয়ে। আর পুরিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠছিল। আর পুরি ফুলে উঠলে, লুচি বা পুরি ফুলে উঠলে কিন্তু ভাজতে বেশ ভালো লাগে। এগুলো রেডি করতে করতে ওইদিকে কিন্তু টাইমও হয়ে এসেছে প্রায়। এখন রেডি হয়ে মা বাবা কিন্তু বেরিয়ে যাবে। দেখো রেডি হয়ে অলরেডি বেরিয়ে গেছে, সবাই এসেছে দেখা করার জন্য, যেহেতু অতটা দূর যাচ্ছে। ও তোমাদের তো বলাই হয়নি যাচ্ছে কোথায়। যাচ্ছে মূল উদ্দেশ্য গয়া যাবে। গয়াতে আমার দাদু ঠাকুমার শেষ কাজটা আমার বাবা করবে, তারপরে যাবে মায়াপুর, কারণ মা কখনো মায়াপুর যায়নি। বাবা গেছে বেশ অনেকবার, কারণ বাবা আগে নবদ্বীপে কাজ করতো, সেখান থেকে বেশ অনেক দিন গেছে বাবা, কিন্তু মায়ের দেখা হয়নি। তাই ভাবলাম বাবা যেহেতু যাবেই, তাই একসাথে দুজনে ঘুরে আসবে, সেটাই তো ভালো। আর গয়া থেকে মায়াপুর ঘুরে একবারে বাড়ি আসবে। প্রথমে যাবে মায়াপুর, কারণ আমাদের এখান থেকে জলপাইগুড়ি থেকে কিন্তু ট্রেন রয়েছে সোমবার করে গয়া যাওয়ার। রোজ দিন গয়া যাওয়ার ট্রেন নেই, আর সোমবার যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ বৈশাখ মাসের মধ্যেই আবার কিন্তু ফিরে বাড়ি আসতে হবে। তাই কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে হঠাৎ সিদ্ধান্তে বেরিয়ে গেল। এখানে দেখো টোটো চলে এসেছে, একবারে স্টেশনে ছেড়ে দেবে, কারণ ময়নাগুড়িতে নেমে আবার যদি টোটো ধরতে চায় তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর ট্রেনের টাইম কিন্তু একদম হয়ে এসেছে, 12টা নাগাদ বেরিয়ে গেল, 1টার দিকে ট্রেন। মা বাবা বেরিয়ে যাওয়ার পরে আমি চলে এলাম বাড়িতে। এখানে দেখো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, উঠোনে কিন্তু বেশ অনেকটা পাতা পড়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, মা কখনো এতদিনের জন্য খুব একটা যায় না, খুব কম যায়। একবার আসাম গিয়েছিল 14 দিনের জন্য, ওটাই হচ্ছে মার ফার্স্ট এতদিনের ঘোরা। তাছাড়া কিন্তু মা খুব একটা যায় না, আর সেভাবে আমি মাকে ছাড়া কিন্তু বাড়িতে থাকিও না। তাই ফাঁকা ফাঁকা লাগছিল, যদিও মামি রয়েছে, মামি কিন্তু আমার জন্যই এসেছে, কিন্তু তারপরেও ফাঁকা ফাঁকা লাগছিল। মায়ের জায়গাটা তো মায়েরই থাকে। আর কি বলবো আর, সত্যি আমারও ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছিল। তারপরে কাজকর্ম তো করতেই হবে, যেহেতু আমাদের দায়িত্বে রেখে গেছে। সকালে ভাত ডাল ভাজি রান্না হয়েছিল, এখন যেহেতু আমি আর মামি খাবো শুধু, তাই আর কোনো রান্না নেই, ভাত তরকারি রয়ে গেছে, একটু পাঁপড় ভেজে আমরা দুজন খাওয়া দাওয়া করে নেব। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর SB simple লাইফস্টাইলের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে।